আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ সান্ডা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি সান্ডা ধরতে দেখেন তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সান্ডার মাংস খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো রোগে আক্রান্ত হলে ওই রোগ থেকে মুক্তি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সান্ডা মারতে দেখতে পায় তাহলে ওই ব্যক্তির কারোর সাথে কোনো ঝামেলা হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সান্ডার তেল ক্রয় করতে দেখেন তাহলে ওই ব্যক্তি কোনো মানসিকভাবে শক্তি অর্জন করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সান্ডার তেল মালিশ করতে, তাহলে ওই ব্যক্তিকে কেউ কোনো উপকার করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সান্ডা বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো অবৈধ কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।